আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এই মুহূর্তে আমরা এমন একজনের ভিডিও নিচ্ছি যিনি আমাদের দেশের কেউ নন,
AHP TV, surviving in the way of Allah.
বাহিরের একজন মানুষ, যিনি সরাসরি ইন্দোনেশিয়া থেকে এসেছেন। পৃথিবীতে একমাত্র মুসলিম প্রধান দেশ ইন্দোনেশিয়া। চলুন আজকে বিশ্ব কোরআন প্রতিযোগিতা বাংলাদেশ 17টি রাষ্ট্রকে হারিয়ে উনি প্রথম স্থান অধিকার করেছেন, যা আয়োজন করেছেন বসুন্ধরা গ্রুপ। চলুন আমরা তাহলে সায়েম সোবহান আনভীরের আয়োজিত বসুন্ধরা গ্রুপের প্রধান যিনি প্রথম স্থান অধিকার করেছেন তার ভিডিওটি একটু শুনবো। কোরআন তেলাওয়াত কিভাবে আসমান থেকে নামিয়ে আনেন শুনলেই পাগল হয়ে যাবেন। In YouTube channel AHP TV, I make video and AHP TV, please help us. ইকরাউল কোরআন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
Just 1 minute.
Yes, you reading your Quran.
أعوذ بالله من الشيطان الرجيم.
ما شاء الله.
بسم الله الرحمن الرحيم.
حياك الله.
وقالوا الحمد لله الذي أذهب عنا الحزن إن ربنا لغفور شكور. الذي أحلنا دار المقامة من فضله لا يمسنا فيها نصب ولا يمسنا فيها لغوب. صدق الله العظيم.
Arabic, yes. أيها الأخ، ما اسمك أيها الأخ؟
Muhammad Zaki.
زكي.
نعم.
ما اسم أبوك؟
ماذا؟ أبي.
أبي.
أمي أمير.
من أين؟ من أين؟
محمد من أين؟ من إندونيسيا.
إندونيسيا، ما شاء الله، ما شاء الله.
What is your name? Name?
নাম? Zaki, Zaki, Zaki. Thank you. جزاك الله، حياك الله، بارك الله.
প্রিয় সুধী, আজ আমরা অত্যন্ত অত্যন্ত আনন্দিত এবং আমরা আজকে এই পাওয়ার্ড বাই বসুন্ধরা গ্রুপের পক্ষ থেকে আজকে যে অনুষ্ঠান হলো কোরআনের নূর, এই কোরআনের নূর অনুষ্ঠানে এই বছরের জন্য 17টি দেশে অংশগ্রহণ করেছে। তার মধ্যে আমাদের চ্যাম্পিয়নশিপে প্রথম হয়েছে Muhammad Zaki ইন্দোনেশিয়া। তো আমরা জাকি ইন্দোনেশিয়াকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই এবং তার জন্য আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন তাকে হাক্কানি রব্বানি আলেম হিসাবে কবুল ও মঞ্জুর করেন, সকল বলি আমিন। আর অনেক ছোট বন্ধুরা, ক্ষুদ্র বন্ধুরা অনেকে চলে গেছেন এখান থেকে। তো আমরা সকলের প্রতি আদত আহ্বান জানাচ্ছি, আমরা কোরআন নিয়ে বেশি গবেষণা করবো এবং কোরআন নিয়ে আমরা থাকবো। আল্লাহ তাআলা সকলকে কবুল করুন, আমিন।
আপনারা শুনে আরো খুশি হবেন, উনি এই আমার সামনে যিনি আছেন তিনি 15 লক্ষ টাকা। Can you imagine, এই টাকাটা যদি বিদেশে হতো 15 কোটি টাকা হতো। আমরা আশা করব আগামীবার প্রথম স্থান অধিকার করবেন যিনি, তিনি 15 লক্ষ নয় 15 কোটির কোটায় চলে যাবেন। আমরা আসলে ভাষা ল্যাঙ্গুয়েজের কারণে আমরা ওনার ভাষাটা নিতে পারি নাই। এই মুহূর্তে আমার সামনে যিনি দাঁড়ানো আছেন উনি ওনার আম্মাজান, সরাসরি ইন্দোনেশিয়া থেকে এসেছেন। কিন্তু আমরা এটা জানি যে আরবি ভাষাটা, কোরআনের ভাষাটা পৃথিবীর সবাই বুঝেন। উনি ওনার সন্তানকে নিয়ে ইন্দোনেশিয়া থেকে চলে আসছেন। আল্লাহ পাক ওনাকে কবুল করেন, ওনার পরিবারকে কবুল করেন। বিশ্বের মানচিত্রে ইন্দোনেশিয়া সবচেয়ে বেশি মুসলমান, কিন্তু আশা করা যায় যে আমাদের বাংলাদেশের পড়া যখন পড়েন তখন সারা পৃথিবীতে আলো সৃষ্টি হয়, প্রজ্বলিত আগুন জ্বলে ওঠে কোরআন যখন জ্বলে। আল্লাহ পাক আমাদেরকে কবুল করেন এবং যারা বিদেশ থেকে এসেছেন আমাদের দেশে প্রথমবার, এভাবেই একের পর এক দিনগুলো পরিবর্তন হোক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সাবস্ক্রাইব করুন ahp টিভিতে। AHP TV, surviving in the way of Allah.